হাসিনার আমলারা তারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা আছে তাদের আসলে কোনো নির্দেশনা আসলেই মানছে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা এগুলো জনসম্মুখে প্রকাশ করেন, এদেরকে অপসারণ করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে ডেকেছেন, ডাকার পরে যেহেতু উনি কৃষি উপদেষ্টাও, ওই উনার সচিবকে বলেছেন ছাত্ররা যে দাবি নিয়ে আসছে সেই দাবিটা তুমি বাস্তবায়ন করো। আমাদের সামনেই উনি নির্দেশনা দিয়েছেন, ইনস্ট্যান্ট অ্যাকশন নেওয়ার জন্য বলছেন। কিন্তু আমরা দেখেছি এই সচিব, মুজিব শতবর্ষ উদযাপন কমিটির সদস্য সচিব, কৃষি সচিব এমদাদুল্লাহ মিয়ান, ওই সচিবের কথাও শোনে নাই, তার নির্দেশনাকে সে অমান্য করে। আপনারা তাহলে বুঝেন সে যে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের যে নির্দেশনা, একজন উপদেষ্টা নির্দেশ দেওয়া, মৌখিক নির্দেশনা দেওয়া মানে আপনি জাস্ট কাগজে কলমে সেটাকে বাস্তবায়ন করবেন, এটা নিয়ে রিভাইজ করার কোনো সুযোগ নাই। রিভাইজ যদি আপনি করতে চান সেটা পরে হবে, কিন্তু আমরা দেখেছি একদিন, আমরা গতকালকেও কথা বলেছি, কিন্তু সে সেটাকে বাস্তবায়ন করে নাই। তাহলে বুঝতে হবে সে কার এজেন্ডা বাস্তবায়ন করে। এই সচিবরা, এই হাসিনার আমলারা, তারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা আছে তাদের আসলে কোনো নির্দেশনা আসলেই মানছে না। এটা আমরা বিভিন্নভাবে জানতে পারছি এবং এদের ক্ষমতার উৎসটা কোথায় সেটাও আমরা জানতে চাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা এগুলো জনসম্মুখে প্রকাশ করেন, এদেরকে অপসারণ করেন, যোগ্য ব্যক্তিদেরকে বসান। এটা আমাদের 16 কোটি মানুষের আসলে মনের কথা, কিন্তু অনেকেই বলতে পারে না, কারণ আমলা তন্ত্রের যে একটা জটিল একটা বিষয়, এটা নিয়ে ভয় অনেকে কথাই বলে না। আপনারা দেখেছেন 8-9 মাস হয়ে গেছে, কেউ কিন্তু কথা বলে না। কিন্তু আমলা নিয়ে আমরা দেখেছি হাসনাত আব্দুল্লাহকে দুই একদিন বলেছে, যখন ধানমন্ডির ওখানে ছিল যে আমলারা বলে গেলে চলবেন, আমরা ধানমন্ডি কি করেছি, এরপরে আমরা আর কাউকে কথা বলতে শুনি নাই। তো বুঝতে হবে যে এই রাষ্ট্রটা বিকল হওয়ার পিছনে এদের একটা বিশাল ষড়যন্ত্র আছে। এদেরকে অনতিবিলম্বে আপনারা অপসারণ করুন, এই রাষ্ট্রের স্বাভাবিক যে কার্যক্রম সেটা ফিরিয়ে আনুন। তাহলে আমাদের এই যে রাস্তাঘাটে এত বিশৃঙ্খল হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, ঝামেলা হচ্ছে, এগুলা এমনি এমনি বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের।